এখন এটা আপনার পলিটিক্যাল প্রোগ্রাম হোক যেটা হোক, কিন্তু ভাই প্রধানমন্ত্রীর উপর তো আর কেউ নাই।
পলিটিক্যাল প্রোগ্রামই,
আছে কি বলেন?
পলিটিক্যাল প্রোগ্রামই আমাদের।
আপনাদেরও প্রোগ্রাম ঠিক আছে, কিন্তু আমাদের তো আগে ওটা দেখতে হবে না ভাই, প্লিজ।
পাঁচ মিনিটের মধ্যে চলে গেছে আমাদের।
এখানে এখানে কোনো এরকম জমায়েত হওয়াই যাবে না এই জায়গাটায়। একটু আগে এখান থেকে গাড়ি, টহল গাড়ি গেল, আমাদেরকে
আপনাদের প্রধানমন্ত্রী তো আওয়ামী লীগের লোক, আওয়ামী লীগের প্রধানমন্ত্রী।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইতিমধ্যে আপনারা দেখছেন যে আমরা তেজগাঁও থেকে যে প্রোগ্রামটি শুরু হয়েছে সেই প্রোগ্রামটি নিয়ে আমরা এখন বাংলা মোটরে এসেছি, বাংলা মোটরে এসে উপস্থিত হয়েছি। ইতিমধ্যে আপনারা দেখছেন যে পুলিশের কিছু বাধা। এখন পর্যন্ত আমরা সোনারগাঁর সামনে যে এই প্রোগ্রামটি শুরু করেছি সে প্রোগ্রামটিতে পুলিশের বাধা এসেছে। পুলিশের বাধা উপেক্ষা করে আমরা বাংলা মোটরে এসেছি। এখানে আসার পরে এখন আবারও সেম পুলিশের বাধার মুখে আমরা পড়েছি এবং আমরা আমাদের নেতাকর্মী নিয়ে এখানেই আছি। ইনশাল্লাহ যে কোনো বাধা আসুক না কেন সকল বাধা উপেক্ষা করে আমরা আমাদের প্রোগ্রামটি চালিয়ে যাব ইনশাল্লাহ। যে কোনো ধরনের বাধা মোকাবেলা করে আমাদের টিম প্রধান সাজ্জাদুল মিরাজ ভাইয়ের নেতৃত্বে আমাদের প্রোগ্রামটি আমরা চালিয়ে যাব ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপনারা দেখছেন ইতিমধ্যে আমাদের অসংখ্য নেতাকর্মী এসে এখানে উপস্থিত হয়েছে এবং আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের আরও কিছু নেতাকর্মী আসবে। কিছুক্ষণের মধ্যে আমাদের প্রোগ্রামটি আমরা শুরু করব। এখনও আমাদের প্রোগ্রামটি আনুষ্ঠানিকভাবে শুরু হয় নাই। ইতিমধ্যে আমরা কয়েক আনুষ্ঠানিকভাবে শুরু না হওয়ার আগেই কয়েকবার কয়েক জায়গায় আমরা বাধার সম্মুখীন হয়েছি। ইনশাআল্লাহ যে কোনো বাধা আসুক না কেন আমরা বাধা মোকাবেলা করে আমাদের প্রোগ্রামটি আমরা চালিয়ে যাব ইনশাআল্লাহ। ইতিমধ্যে আপনারা দেখছেন পুলিশ কিন্তু কয়েকবার আমাদেরকে বাধা দিয়েছেন এবং আমাদের এখন এখন পুলিশ দেখছেন তাদের একটা স্টিল ভূমিকা নিচ্ছে। পুলিশের বাধা উপেক্ষা করে আমাদের যে প্রোগ্রামটি এটা আমরা চালিয়ে যাব ইনশাল্লাহ। ইতিমধ্যে আমাদের কয়েকটি টিম আমরা নিয়ে আসতে পারিনি। ইতিমধ্যে আমরা পল্টনের দিকে রওনা হচ্ছি। আমাদের প্রোগ্রামটি আমরা চালিয়ে যাব ইনশাল্লাহ। যত বাধা আসুক না কেন, কোনো বাধা, সকল বাধাকে উপেক্ষা করে আমরা আমাদের প্রোগ্রামটি চালিয়ে যাব ইনশাল্লাহ।
আপনারা দেখছেন যে প্রত্যেকটি মোড়ে মোড়ে পুলিশের পাহারা, পুলিশের আজকে চারদিকে পুলিশ যেভাবে পাহারা দিচ্ছে প্রোগ্রামটি বানচাল করার জন্য, কিন্তু পুলিশের সকল বাধা উপেক্ষা করে আমরা আমাদের প্রোগ্রামটি চালিয়ে যাচ্ছি। আপনারা দেখছেন যে প্রতি প্রতি এক একশো গজ দূরে দূরেই কয়েকজন করে পুলিশ বিভিন্ন জায়গায় একত্রিতভাবে জড়ো হয়ে রয়েছেন, কিন্তু আমাদেরকে ইনশাল্লাহ আমাদের প্রোগ্রামটি যত বাধাই আসুক না কেন আমাদের প্রোগ্রামটি আমরা চালিয়ে যাব ইনশাল্লাহ।
করতে হবে, মঞ্চ খালি করতে হবে।
আস্তে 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 আস্তে।